আমি জানি আপনারা সবাই আমাকে চিনেন। আমি দীর্ঘ চোদ্দ পনেরো বছর চেয়ারম্যান থাকা অবস্থায় এখানের সাথে আমার একটা গভীর সম্পর্ক ছিল। এমন কোনো বছর বাদ যায় নাই আমি এখানে আসি নাই। শুধু দুর্গা পূজা বলে নয়, এখানে আমার কিছু স্মৃতি আছে। আজকে এই অনুষ্ঠানে আমার কিছু বলার কথা ছিল না, কিন্তু একটি ব্যাপারে আমি খুবই মর্মাহত, কারণ এখানে আমার একটা বোন ছিল। কখনো দিলীপ বাবুর স্ত্রী আমাকে অন্য কোনো চোখে দেখে নাই, আমাকে খুব বেশি স্নেহ করত, আমাকে ভাই ডেকেছিল। আমি কোনো অনুষ্ঠান ছাড়াও এই জায়গায় এসে চেয়ারম্যান থাকা অবস্থায় আমাদের মনসুর মেম্বারও ছিল, ও সহ আমি অনেকবার এসেছি, এখানে বসে চা খেয়ে গেছি, বিভিন্ন অনুষ্ঠানে এসেছি, দাওয়াত খেয়েছি। কিন্তু আজকেই এসে শুনলাম উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমি ভগবানের নিকট আশীর্বাদ চাচ্ছি, ভগবান যেন ওনাকে জান্নাত দান করেন। আজকে আমরা এখানে এসেছি ফটিকছড়ি বিএনপির কর্ণধার কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে প্রায় তেত্রিশ হাজার পূজা মণ্ডপে আমাদের চেয়ারপারসনের নির্দেশে কমিটি করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের ফটিকছড়িতে কর্নেল বাহারের নেতৃত্বে, কর্নেল বাহারের নির্দেশনায় আমরা একশো সাতাশটি পূজা মণ্ডপে আমরা কমিটি করে দিয়েছি, মনিটরিং সেল করে দিয়েছি, যাতে কোনো প্রকার কোনো অসুবিধা না হয়। এই প্রসঙ্গে বলতে হয়, আগে দৌলতপুর ইউনিয়ন পরিষদ যখন ছিল, আমরা যখন দায়িত্বে ছিলাম, তখন শুধু দুইটা পূজা মণ্ডপই ছিল।
এখন নাজিরহাট পৌরসভা আমি দেখতে পাচ্ছি, আজকে আমরা গিয়েছি এক দুই তিন নম্বর ওয়ার্ডে সাতটি পূজা মণ্ডপ, আর আমাদের চার পাঁচ ছয় সাত আট নয় এই ছয়টাই মিলে আমাদের শুধু দুইটা পূজা মণ্ডপ। আমরা আশা করব যে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে, এটা শুধু আপনাদের সনাতনী ধর্মাবলম্বী হিন্দু ভাই বোনদের নয়, এটা আমাদের সবার উৎসব। এটা আমরা সবাই এই উৎসব পালন করি। সুতরাং আগামীতে যাতে আরও এই পূজা মণ্ডপ বৃদ্ধি পায় সেই চেষ্টাই আমরা করে যাব।
বাবুনগর মাদ্রাসার পাশে ছোটবেলায় আমরা সবসময় আসতাম। আর এই এলাকায় এই বাড়িতে আমার ক্লাসমেট অনেক ছেলে মেয়ে আমার ক্লাসমেট হিসেবে এখানে আছে। আমি অনেকের নাম নাম বললে।
আসলে আমি মাঝে একটা কথা বলি, এটা আমার বাড়ি, এই দুর্গাপূজা হচ্ছে আমার বাড়ির সামনে, এইখানে নিরাপত্তা দায়িত্ব দেওয়া নেওয়াটা আমার কর্তব্য।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমো। আজকের নাজিরহাট পৌরসভার বিএনপির নেতৃবৃন্দ সবাইকে আমার শারদীয় শুভেচ্ছা এবং সালাম প্রণাম জানাচ্ছি। সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করবেন।